নমস্কার বন্ধুরা, আর একটা নতুন ভিডিওটিতে আপনাদের সকলকে স্বাগত। গীতার কোন দুটি শ্লোক চোখ বন্ধ করে একবার বললে সারাদিন ভালো কাটবে? রোজ সকালে ঘুম থেকে উঠে গীতার কোন দুটি শ্লোক বলা উচিত? কোন দুটি শ্লোক বললে সম্পূর্ণ গীতা পাঠের ফল পাবেন? এই প্রশ্নেরই উত্তর পাবেন আপনারা আজ এই ভিডিওটির মাধ্যমে। বন্ধুরা, আমরা সকলেই প্রায় জানি যে নিত্য গীতা পাঠ করলে জীবনে কত সুপরিবর্তন আসতে পারে। এখনকার ইঁদুর দৌড়ের মতো জীবন যাপনের মাঝে শান্ত হয়ে বসে গীতা পাঠ করা আমাদের দ্বারা সম্ভব হয়ে উঠছে না। কিন্তু আপনি জানেন কি, গীতার শুধু দুটি শ্লোক পাঠ করেও সম্পূর্ণ গীতা পাঠের ফল পাওয়া যায়? চলুন তাহলে আমরা সেই দুটি শ্লোকের সম্বন্ধে জেনে নিই। প্রতিদিন সকালে উঠে গীতার এই দুটি শ্লোক অবশ্যই পাঠ করবেন। এই দুটি শ্লোক কি তা জানার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি দেখে যদি একটুও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং নিজের আপনজনদের সাথে শেয়ার করে দেবেন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। এবং কমেন্টে পুরো শ্রদ্ধার সাথে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। এবার চলুন শুরু করা যাক। বর্তমান যুগে যতই মানুষ কোলাহলের মধ্যে থাকুক, দিন শেষে নিজেকে একা বলে বোধ করে। তেমনই একজন হলেন আরুষ। তিনি কলকাতা শহরে বড় একটি কোম্পানিতে কর্মরত, কঠোর পরিশ্রমী, পেশাদার। মাত্র বত্রিশ বছর বয়সে যথেষ্ট সুনাম লাভ করেছেন। টাকা পয়সার কোনো অভাব নেই, কিন্তু সে যে অভাবে ভোগে তার চোখে দেখা যায় না, সেটা হলো তার মনের শান্তির অভাব। বেশ কিছু বছর আগে যখন কর্মসূত্রে নিজের শহর ছেড়ে, পরিবার পরিজন ছেড়ে সে যখন কলকাতায় হাজির হন, তখন তার এখানে কেউ ছিল না। এখানকার মানুষজনদেরকে সে ঠিকভাবে চিনত না। এখানকার রাস্তাঘাট, জায়গা, পরিবেশ কিছুই তার চেনা ছিল না। তখন সে বেশিরভাগ সময়টা কাটাতো অফিসে বসে কাজ করতে করতে। দিন শেষে যখন সে বাড়ি ফিরত তখন তার মনের ভেতরটা মোচড় দিয়ে উঠত। ছোটবেলা থেকে জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়ে মা বাবা, জেঠি জেঠিমা, কাকু কাকিমা, ভাই বোনদের সাথে ভরা সংসারে মানুষ হয়েছে সে। কিন্তু সে শহরে এমন একটা একলা পরিবেশে থাকতে থাকতে তার দম বন্ধ হয়ে আসছিল। তাই সে যখন প্রতিদিন অফিস থেকে বাড়ি ফিরত, সে চেষ্টা করত সে তার বেশিরভাগ সময়টা তার রাস্তাতেই কাটে। সে অনেক অচেনা পথে হাঁটতে থাক, অনেক নতুন নতুন রাস্তার সাথে তার পরিচয় হতো। সেরকমই এক সন্ধ্যায় ক্লান্ত হতাশাগ্রস্ত আরুষ একটি পুরানো বইয়ের দোকানের সামনে হোঁচট খেয়েছিল।
অপরিচিত একটি রাস্তা আবিষ্কার করতে গিয়ে যখন সে দোকানের খোঁজ পেল, তখন সে ওই দোকানের ভেতরে ঢুকে চারপাশ দেখতে থাকে। ধুলোময় তাকগুলির মধ্যে সে গীতার একটি পরিষ্কার পরিচ্ছন্ন কপি খুঁজে পেয়েছিল। কৌতূহলী হয়ে সে সেটিকে কিনে নিয়ে রাতে পড়তে শুরু করেছিল। সেইবার সেই গীতাই তাকে একরকমভাবে রক্ষা করত, তাকে সকল হতাশা থেকে মুক্ত করেছিল। ছোটবেলায় আরুষ তার বাবা মাকে, তার ঠাকুমাকে, এমনকি জেঠু জেঠিমা ও পরিবারের সবাইকে গীতা পাঠ করতে শুনেছিল। সে জানত যে যখনই গীতা পাঠ করা হয় তখনই মনের ভেতরে সব কোলাহল মিলিয়ে যায়। তাই যখন সে নিজে এমন কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছিল, গীতা হাতে পেয়ে তখন সে বুঝতে পারল ভগবানই তাকে কৃপা করেছেন। কিন্তু সেই গীতা পড়া সম্পূর্ণ হয়ে যাওয়ার পর বেশ কয়েক বছর কেটে গেছে। তারপর থেকে আরুষ আবার অনেকবার গীতা পাঠ করার চেষ্টা করেছে। আরুষ শুনেছিল যে প্রতিদিন গীতা পাঠ করলে মনের ভেতরে শুভ শক্তির সঞ্চয় হয়, কিন্তু কর্মজীবনের ব্যস্ততায় সম্পূর্ণ গীতা পাঠ কখনোই সফল হয় না। বেশিরভাগ দিন গীতা ছুঁয়ে দেখা সফল হয় না। গীতা পড়ার পর বেশ কয়েকটা বছর কেটে গেছে, ফলে আরুষের মনে আবার ধীরে ধীরে আবার বাসা বেঁধেছে। এমনই একদিন সে এক অফিসের ক্যান্টিনে বসে টিফিন করছিল, তখন তার উচ্চপদ স্টাফ তার পাশে এসে বসে। সে কয়েক বছরে আয়ুষকে ভালোভাবেই চিনেছে। আরুষের মুখ চোখের অবস্থা দেখে সে তাকে জিজ্ঞাসা করে, তোমার এমন অবস্থা কেন হে? আরুষ কিছুক্ষণ চুপ থেকে তার সমস্ত কথা তার কলিগকে জানায়। সবটা শোনার পরে তার কলিগ বলে, সত্যি বটে, সারাদিন কাজকর্ম করে খেটে পিটে বাড়ি যাওয়ার পর ভেতরে আর এনার্জি থাকে না। সম্পূর্ণ গীতা পাঠ সে তো অনেক বড় বিষয়, অনেক ধৈর্যের বিষয়। আর অফিস থেকে বেরোনোর সময় এমন তাড়াতাড়ি থাকে যে যে গীতা পাঠ করে ওঠা সম্ভব হয় না। তবে তুমি ঠিকই বলেছ, এমন একটি সময় আমাদের সংস্কৃতিতে এটাই ছিল যে যে বাড়ির সকলের প্রতিটি দিন সম্পূর্ণ গীতা পাঠ করত। সেই কারণেই তো তাদের মন সুস্থির থাকত, তারা জীবনকে যেমন উপভোগ করতে পারত, তেমনই বাঁচার আসল অর্থ জানত। এখনকার সময়ে আমাদের পরিস্থিতি এমন হয়েছে যে আমরা বাঁচব বলে টাকা অর্জন করি, কিন্তু বাঁচতে আর পারি কোথায়? ছোটাছুটিতেই তো জীবন শেষ হয়ে যাচ্ছে। তবে জানো তো আরুষ, আমাদের পরিবারের গুরুদেব একটি বেদ উপায় বলে দিয়েছে। তিনি বলেছেন যে ভগবদ গীতার এমন দুটি শ্লোক আছে যে দুটি শ্লোক প্রতিদিন পাঠ করলে সম্পূর্ণ গীতা পাঠের ফল লাভ হয়। তুমি চাইলেও এটা করতে পারো। বিশ্বাস করো, যেই দিন থেকে আমি এই দুটি শ্লোক পাঠ করা শুরু করেছি সেই দিন থেকে আমি দুশ্চিন্তা মুক্ত হয়ে গেছি। আরুষ এই কথা শুনে তার সিনিয়রকে জিজ্ঞাসা করে সেই দুটি শ্লোক সম্বন্ধে। শ্লোক দুটি সম্বন্ধে জানতে পেরে আরুষ সেই দিনই বাড়ি ফিরে সেই দুটি শ্লোক মুখস্থ করে নেয়। পরের দিন থেকে আরুষ প্রতিদিন সকালে উঠে চোখ বন্ধ করে শ্লোক দুটিকে পাঠ করতে আরম্ভ করেন। সপ্তাহখানেক পর থেকেই সে বুঝতে পারে তার জীবনে অনেক পরিবর্তন এসে গেছে। তার সকল দুশ্চিন্তা ধীরে ধীরে কমে যাচ্ছে। তার যত সমস্যা ছিল তা যেন একে একে কেটে যাচ্ছে। সে নিজের মধ্যে এক আত্মবিশ্বাস খুঁজে পায়। প্রতিটা দিন তার ভালো কাটতে শুরু করে। আরও সেই দিন থেকেই ওই দুটি শ্লোকের মর্ম বুঝতে পারে। বন্ধুরা, সেই শ্লোক দুটি হল গীতার প্রথম অধ্যায়ে প্রথম শ্লোক, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেত যুধিষ্ঠির মমকা পাণ্ডব ঐশব কিংকর্তব্য সংযোগ। অর্থাৎ এই শ্লোকটির অর্থ হল, হে সঞ্জয়, ধর্মভূমি কুরুক্ষেত্রে যুদ্ধের ইচ্ছায় সমবেত আমার এবং পাণ্ডুর পুত্রগণ কি করল? বিশ্লেষণ। এক, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে অর্থাৎ কুরুক্ষেত্রের পবিত্র ভূমিতে, কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্র, ধর্মক্ষেত্র, ন্যায় বা ন্যায়ের ক্ষেত্র হিসাবে উল্লেখ করা হয়। সমবেত যুধুৎসব অর্থাৎ একত্র যুদ্ধ করতে ইচ্ছুক উভয় সেনা কৌরব এবং পাণ্ডব যুদ্ধে লিপ্ত হওয়ার প্রায় অভিপ্রায় একত্রিত হয়েছে। মমকা পাণ্ডব ঐশব অর্থাৎ আমার পুত্র গৌরব, পাণ্ডব অর্থাৎ পাণ্ডুর পুত্র ধৃতরাষ্ট্র গৌরব আমার পুত্র এবং পাণ্ডুর পুত্রদের উল্লেখ করেছেন। কিংকর্তব্য সঞ্জব অর্থাৎ তারা কি করেছে? হে সঞ্জয়, ধৃতরাষ্ট্র তার সারথি সঞ্জয়কে উভয় বাহিনী কার্যকলাপ সম্পর্কে জিজ্ঞাসা করেন। এই শ্লোকটি ধৃতরাষ্ট্র ও সঞ্জয়ের মধ্যে কথোপকথনের মঞ্চ তৈরি করেন। সেখানে ধৃতরাষ্ট্র তার পুত্র এবং পাণ্ডবপুত্রদের মধ্যে যুদ্ধ প্রক্রিয়া এটি ভগবদ গীতায় সূচনাকে চিহ্নিত করে। তাই যুদ্ধক্ষেত্রের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুনের মধ্যে একটি গভীর কথোপকথন হিসাবে উদ্ভাসিত হয়। আর যে শ্লোকটি পাঠ করতে হবে সেটি হচ্ছে গীতার অষ্টাদশ শতকের শেষ অধ্যায়, যত্ত যজ্ঞেশ্বর কৃষ্ণ তত্ত্বপাত্র ধনুর্ধর তত্ত্বশ্রী বিজয় পতিধ্রুবানিধি পতিমম। এই শ্লোকটির অর্থ হল, যেখানে যজ্ঞেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এবং গান্ধের ধনুর্ধারী অর্জুন অবস্থিত, সেখানে শ্রী বিজয় বিভূতি অচলিত বিদ্যমান। এই আমার অভিমত। বিশ্লেষণ। যত্ত যজ্ঞেশ্বর কৃষ্ণ অর্থাৎ যেখানে কৃষ্ণ আছে যজ্ঞের গুরু। এখানে শ্রীকৃষ্ণকে যজ্ঞেশ্বর হিসাবে বর্ণনা করা হয়েছে, যোগের সর্বোচ্চ গুরু, যার আধ্যাত্মিক জ্ঞান ও নির্দেশনার ওপরে তার দক্ষতার ইঙ্গিত দেয়। যত্ত পাঠ ধনুর্ধর অর্থাৎ যেখানে আছে অর্জুন ধনুকের চালক, অর্জুন মহাচালক, তীরন্দাজ, এখানে তাকে ধনুর্ধর নামে উল্লেখ করা হয়েছে। যুদ্ধে তার দক্ষতার উপরে জোর দেওয়া হয়েছে। তত্ত্বশ্রী বিজয় ভূতির্ধিবানীতি মতির মম অর্থাৎ অবশ্যই ঐশ্বর্য, বিজয়, শক্তি, নৈতিকতা থাকবেই। এটি আমার মতামত। ভগবান শ্রীকৃষ্ণ উপাসনায় বলেছেন, যেখানে শ্রীকৃষ্ণ ও অর্জুন উভয়ই একসাথে থাকবে সেখানে নিশ্চিত সাফল্য ও শ্রীবৃদ্ধি ও শক্তি ও ধার্মিকতা থাকবেই। ভগবদ্গীতার এই শ্লোকে শ্রেষ্ঠত্ব ও ধার্মিকতা, ঐশ্বরিক নির্দেশনা এবং মানুষের প্রচেষ্টার গুরুত্ব তুলে ধরে। এই আধ্যাত্মিক জ্ঞান ও দক্ষতার মধ্য দিয়ে ধরে সমন্বয়ের ওপরে জোর দেয়, পরামর্শ দেয় যে নিজেকে ঐশ্বরিক রীতির সাথে শারীরিক বদ্ধ করা অনবার্য সাফল্য এবং সচলাতীত করে। তাই বন্ধুরা, এই দুটি শ্লোক সকালে ঘুম থেকে উঠেই নিয়মিত পাঠ করবেন। পারলে এই দুটি শ্লোকের অর্থ অবশ্যই পাঠ করবেন। দেখবেন ধীরে ধীরে আপনার জীবনে সকল সমস্যার সমাধান হয়ে যাবে, ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় দূর হয়ে যাবে। আপনি নিজের ভেতরে এক অপূর্ব শক্তির অনুভব করতে পারবেন এবং আপনার জীবনে সকল বাধার সম্মুখীন হয়ে আপনি খুব সহজেই সেটিকে দূর করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। আপনি যদি Sanatani Pampa ইউটিউব চ্যানেলে এখনও পর্যন্ত নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।